মাতৃভূমি আল্লাহতালার অপার দান। এই মাতৃভূমি রক্ষা করার জন্য জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। অর্থনৈতিক মেরুদণ্ড সুসংহত করার জন্য, সমর শক্তিতে মাথা তুলে দাঁড়ানোর জন্য আমাদেরকে জাতীয় ঐক্য গঠন করতে হবে, রাষ্ট্রকে স্থিতিশীল করতে হবে এবং মহব্বতের বন্ধনে দেশবাসীকে ঐক্যবদ্ধ করতে হবে। ভাই বোনেরা আমার, সেই পথেই জাকের পার্টির কোনো বিকল্প নাই। কারণ জাকের পার্টি ত্যাগের মহিমায় মহিমান্বিত, জাকের পার্টি পবিত্রতার মহিমায় মহিমান্বিত। আল্লাহ পাক সেই সৌভাগ্য জাকের পার্টিকে দিয়েছেন। কারণ জাকের পার্টি এক মহামানব আল্লাহর বন্ধুর সংস্পর্শে থেকে যে গুণাগুণ অর্জন করেছে, লক্ষ লক্ষ নেতা কর্মীগণ সেই সুবাস হচ্ছে সারা দেশে এবং দেশবাসীকে বাঁচানোর জন্য জাকের পার্টি সদা সর্বদা প্রস্তুত, সদা সর্বদা সর্বদা প্রস্তুত থাকবে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় জাকের পার্টি দেশবাসীকে নিয়ে ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ।